গীতিকবিতার শিরোনাম সাড়ে দশ ঘন্টা। তুমি আমায় নতুন জীবন দিয়ে নতুন শেখালে, যমদূতের মৃত্যুর আহ্বান আমারে শোনালে। সাড়ে দশ ঘন্টা আমি কোথায় ছিলাম জানি না, ওটিতে লিফটে আইসিইউতে কিছুই চিনি না। যমের ঘর হতে ফিরায়ে অনেক কিছু চেনালে, তুমি আমায় নতুন জীবন দিয়ে নতুন শেখালে। সাড়ে দশ ঘন্টার আগের সব ভুলে যেতে চাই, কেন বলতে পারছি না তবু বলো তুমি তাই। যদি করতে তুমি আমায় সেদিন স্মৃতিহারা, আমিও যে আনন্দে হতাম তুমুল আত্মহারা। তুমি কি দেখালে বলো আমায়, কি জানালে, তুমি আমায় নতুন জীবন দিয়ে নতুন শেখালে। সাড়ে দশ ঘন্টায় ছিল না দুঃখ, ছিল না বেদনা, ছিল না আনন্দ, ছিল না বোধ, ছিল না চেতনা। জেগেছে আমি, বুঝেছি সে তো নতুন জনম, জেগে বুঝে আগের মতো পাচ্ছি দুঃখ পরম। তুমি আমায় এখন নতুন জগৎ দেখালে, তুমি আমায় নতুন জীবন দিয়ে নতুন শেখালে।